আসসালামু আলাইকুম, আমার নাম বেলাল। আমার বাড়ি ফুলগাজী থানা, ফেনী ডিস্ট্রিক্ট। আমি সৌদি আরবে 18 বছর তক থাকি। আমার বায়ুপথে আজকে বিগত 6 বছর তক সমস্যা। আমার পায়খানা কষা, খাওয়া দাওয়া খাওয়া যায় না, পায়খানা গেলে জ্বালা পোড়া করে, ব্যথা করে, পায়খানার রাস্তা ফুলে যায়, মাঝে মাঝে ব্যথা অনুভব অনেক হয়। সৌদি আরবে আমি ডাক্তার দেখাই। সৌদি আরবের ডাক্তার দেখে আমার রোগটা বলছে এনাল ফিসার। ওখানে দেখানোর পরে আমাকে এক সপ্তাহ ওষুধ দেয়। এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে আমার শরীর সুস্থ হয়। বিগত 2 সপ্তাহ পরে আবার আমার এই সমস্যাটা দেখা দেয়। এইভাবে আমি মাঝে মাঝে ওষুধ খেলে শরীরটা ভালো থাকে, মাঝে মাঝে আবার 10-15 দিন পরে সমস্যাটা অনুভব হয়। সমস্যাটা মাঝে মাঝে অনেক সমস্যা করে। পায়খানার রাস্তা আমার ফুলে যায়, পায়খানার রাস্তা ব্যথা করে, ফুল যায়। আমি খাওয়া দাওয়ার অনেক সমস্যা আমার। এরপর আমি বাড়িতে আসি।